Hey everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি। আর নতুন দিনের সাথে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজকে মেনলি আমি যাব বিয়ার স্টেশনে, যেটা আছে বারাসাত স্টার মলে। আর ওখানে চলছে 349-এর বুফে, 349 প্লাস 5% GST। তো আমি সেখানেই আজকে যাব, খাওয়া দাওয়া করবো আর তোমাদের সাথে শেয়ার করবো যে 16 রকমের আইটেম ঠিক কী কী আছে। কিন্তু এখানে গত দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একদম স্যাঁতস্যাঁতে মেঘলা ওয়েদার। তো সেটাই ভাবছি গাড়ি নিয়ে যাব, কিন্তু যদি রাস্তায় বৃষ্টি এসে যায়, আমার কাছে রেনকোট নেই। আমি যাওয়ার সময় যেন বৃষ্টি না হয়, কারণ ভিজে গেলে মলে ঢোকাটা খুব চাপের। ফেরার সময় যদি বৃষ্টি হয় কোনো ব্যাপার না, ভিজতে ভিজতে ফিরে আসবো। বুফের টাইমিং দুপুর 12টা থেকে 4টে অবধি, 4টের পরে আর বুফে থাকে না। তো লেট করবো না, তাড়াতাড়ি চলে যাব। আমার এখান থেকে মোটামুটি বারাসাত স্টার মলের ডিস্টেন্স 44 কিলোমিটার, মানে ওই 2 ঘন্টা মতন টাইম তো লাগবে, কারণ বর্ষার মধ্যে কোথায় কি রাস্তায় দাঁড়াতে হয় তার ঠিক নেই। আর তাছাড়াও বর্ষাকালে স্কুটি খুব একটা জোরে চালানো যায় না, চাকা স্কিপ খাওয়ার ভয়ও থাকে। তো চলো, এখন মোটামুটি ওই বাজে 9:30। কিছু জামা কাপড় আছে যেগুলো খুব কষ্টে, মানে 2-3 দিন ধরে ওগুলোকে শোকানো হয়েছে, তো সেগুলোই এখন ভাঁজ করব। ভাঁজ করে দেন আমি বেরিয়ে যাব। আমার স্নান হয়ে গেছে আর আমি এই জামাটা পরেই যাব। তো মোটামুটি চুলটা একটু আঁচড়ে নেবো, আর চুলটা একদম আমি ওপরে একটা খোপা করে যাব যাতে বৃষ্টিতে ভিজে গেলেও প্রবলেম না হয়, সেই জন্য চলো। আর মেকআপ কিছু করবো না, লিপস্টিক পরা আছে, ব্যাস। আমি চুলটা জাস্ট আঁচড়াবো, আঁচড়ে বেরিয়ে যাব। রাস্তায় কতটা কি ভিডিও করতে পারবো জানি না, আমি তো ফোনে ভিডিও শুট করি, আর বৃষ্টি হলে তো ফোন বার করতে পারবো না। তাহলে একেবারে বিয়ার স্টেশনের ভিতরে গিয়েই দেখা করব। সবকিছু ডিপেন্ড করছে আজকের ওয়েদারের ওপরে, বাইরে বেরিয়ে যা যা সিচুয়েশন হবে তার ওপরে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, এখন চলো তাড়াতাড়ি আগে বার হই, তারপর সব কথাবার্তা হবে।
চলে এসেছি ফাইনালি বিয়ার স্টেশনে। আর আমি ফার্স্ট টাইমের জন্য এলাম বিয়ার স্টেশন। আমার কিন্তু এখানকার অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো লেগেছে। আর যেহেতু এটার নাম বিয়ার স্টেশন, তো দেখো ভিতরে কিন্তু একটা ওই ট্রেনের মতন স্ট্রাকচার আছে, আর সাথে একটা ট্রেনেরও ছবি আছে ওয়ালে। রাত্রেবেলা ওই বিয়ারের সব সেট আপ করা হয়, আর দুপুরবেলা এখানে বুফে লাগানো হয়। তো চলো আমরা ওই ভিতর দিকটা বসেছি, যেহেতু আমার সাথে আমার দিদির ছেলে ছিল, ও যেহেতু ছোট, তো যেহেতু সামনের দিকটা হুক্কা ফুক্কা খাচ্ছিল, তার একটা স্মেল আসে, তো সেই জন্য আমরা ভিতর দিকে বসেছিলাম। কথা না বাড়িয়ে ঝটপট বুফের দিকে চলে যাই। তো বুফেতে প্রথমেই ছিল একটা স্যুপ টাইপের, তো সেই স্যুপটাই আমি নিয়ে নিলাম অল্প করে।
একটা ই নাও, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে তোলো, একদম একদম স্লো।
ঠিক আছে, চলো।
আর স্যুপটা দেখে ভেজ স্যুপ মনে হচ্ছিলো, আর খেলে একটা টক টক ব্যাপার পেলাম, বেশ ভালো লেগেছিলো। ওই লেমন গার্লিক ভেজ স্যুপ টাইপের কিছু হবে। স্টার্টারে ছিল ড্রাই চিলি চিকেন টাইপের,
মুখে নিয়ে ছাড়বে না।
আর তার সাথে ছিল এখানে নান, আর তার সাথে এখানে ছিল দুটো ভেজ আইটেম, যার মধ্যে ছিল একটা ওই হারা ভারা কাবাব ভেজ,
কি খাবো কেন?
চিলি পট্যাটো, তো সে দুটোও নিয়ে নিচ্ছি। এবার চলো তারপর টেবিলে গিয়ে তোমাদের সাথে এই খাবারগুলোর রিভিউ শেয়ার করব। তো আমি আমার প্লেটটাকে সাজিয়ে নিয়েছি। আর এখানে না আমি অরিজিনাল ভয়েসটা রাখতে পারলাম না, কারণ ওখানে যেহেতু মিউজিক চলছিল তো কপিরাইট পড়ে যেত, আর ঠিক ভালোভাবে তোমরা শুনতেও পেতে না। আর ওখানে স্যালাডও ছিল, স্যালাডের থেকে আমি কিছু টমেটো নিয়ে এসেছি। তো ফার্স্টে ওই ভেজ হারা ভারা কাবাবটা ট্রাই করলাম। তো কাবাবটা একদম অ্যাভারেজ ছিল, তোমরা একটা জাস্ট টেস্ট করতে পারো, তবে সেরকম আহামরি কিছু ছিল না। আর তারপরে ছিল চিলি পটেটো, তো আমার খেতে বেশ ভালো লেগেছে। আর এটা বেশ আমি অনেকগুলো খেয়েও ছিলাম, বেশ ভালো ছিল খেতে।
ক্রিসপি আলুটা কিন্তু বেশ ভালো খেতে। আর চলো এবারে
চলো এবার এই ড্রাই চিলি চিকেনটা টেস্ট করি। আর ড্রাই চিলি চিকেনটা কিন্তু একেবারেই বোনলেস না, উইথ বোন, যার জন্য খেতেও কিন্তু খুব প্রবলেম হচ্ছিলো। যারা একটু মানে হাড়কোড়যুক্ত মাংস পছন্দ করো না তাদের কিন্তু একেবারেই ভালো লাগবে না। তবে হ্যাঁ, খেতে ভালো ছিল, টেস্টি ছিল, তবে উইথ বোন পিস ছিল এটাই। আর আমি এটাকে একটু এই নানের সাথে ট্রাই করেছিলাম, নানের সাথেও খেতে বেশ ভালো লাগছিল, কিন্তু ওই যে হাড়গুলো বড্ড ডিস্টার্ব করছিল, এটাই একটা ব্যাপার। নয়তো হ্যাঁ, এইটা বেশ খেতে ভালোই ছিল। আর ওই যে আমি বললাম স্যালাডও ছিল ওখানে, দু ধরনের স্যালাড ছিল, একটা ছিল ওই স্প্রাউটওয়ালা স্যালাড আর একটা ছিল এমনি গ্রিন স্যালাড, তো সেটাই নিয়ে এসেছিলাম। আর তারপরও স্টার্টারের মধ্যে ছিল একটা ওই সসেজ মতন। আগেরবারে আমি যখন স্টার্টারগুলো নিয়েছিলাম তখন ওটা ছিল না, তো সেই জন্য নিতে পারিনি। আর তারপর মেন কোর্সের মধ্যে আছে জিরা রাইস, তো আমি বেশ অনেকটা পরিমাণে জিরা রাইস নিয়ে নিচ্ছি। জেনারেলি আমি বুফেতে এসে ভাত খাই না, কিন্তু ভাত খাচ্ছি তার কারণটা একটু পরে বলছি। আর সাথে একটা ভেজ তরকারি ছিল, ফুলকপির তরকারি, তো সেটাও একটু নিয়ে নিলাম। আর এই যে ডাল, এখানে একদম আমি বাঙালি ডাল পেয়েছি, তো সেই জন্যই ভাতটা নিয়েছি, ভাত দিয়ে ডাল দিয়ে খাবো বলে। আর সাথে চিলি ফিশও ছিল, ওখান থেকে একটা ফিশ নিয়ে নিলাম। আর বুফেতে এসে আমার মতন ভাত খেতে কাকে কাকে দেখেছো কমেন্টে জানিও, বা তোমরা নিজেরা খাও কিনা সেটাও জানিও। আর এই সসেজটা আমার অ্যাভারেজ লেগেছে, খুব যে ভালো লেগেছে সেটা না, মোটামুটি তোমরা ওই একটা দুটো খেয়ে নিতে পারো টাকা উসুল করার জন্য। এটা হচ্ছে ফুলকপির তরকারি, তো ফুলকপির তরকারিটা ভাত দিয়ে খেতে খারাপ লাগছিল না, তোমরা যদি ভেজ খেতে চাও তাহলে একটু ফুলকপিটা খেতে পারো।
তবে হ্যাঁ, ওই অ্যাভারেজ ফুলকপির তরকারি আর কেমন হবে, যেরকম হয় সেরকমই ছিল, তাও আবার এই অফ সিজনের ফুলকপি, বুঝতেই পারছো। আর এটা হচ্ছে চিলি ফিশ। চিলি ফিশটা মোটামুটি ভালোই লেগেছে, যারা মাছ টাছ খাও তাদের ভালো লাগবে। আমার মোটামুটি লেগেছে, খারাপ ছিল না, ভালো ছিল চিলি ফিশটা। আর তারপর নিয়ে নিলাম একটু ডাল। ডাল দিয়ে ভাত মেখে ওই যে চিলি পটেটোগুলো আছে, মানে আমাদের পাতি বাংলায় যাকে বলে আলু ভাজা, সেই ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেতে আর সাথে স্যালাড দিয়ে কিন্তু বেশ ভালো লেগেছিল। তো জমিয়ে খেয়েছি বেশ। আর তারপর আবার চলে এলাম মেন কোর্সে, যেখানে ছিল পাস্তা আর তার সাথে ছিল নুডলস। এখানে কিন্তু খাবারের আইটেম প্রচুর ছিল, টোটাল 16 রকমের আইটেম ছিল। তো সব কিছুই আমি টেস্ট করেছি। আর তার সাথে নিয়ে নিলাম একটু চিলি চিকেন।
কত ধরে পুরোটা না, পুরোটা।
তাই
হুম। তুমি ধরে রাখো।
এবার টেস্ট করা যাক। পাস্তাটা কিন্তু বেশ ভালো লেগেছিল আমার, একটা ক্রিমি টেক্সচার ছিল যেটা কিন্তু খেতে বেশ ভালো লেগেছে। তারপরে খাচ্ছি নুডলস। নুডলসটাও ভালো ছিল, কিন্তু একটু ড্রাই ছিল। আর যেহেতু ভেজ হাক্কা নুডলস, তো শুধু শুধু খুব একটা ভালো লাগছিল না, কিন্তু এটা একটা ওই চিলি চিকেন আর নুডলসের কম্বো বা খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এখানে হচ্ছে এই চিকেনগুলো কিন্তু মোটামুটি বোনলেসই ছিল, একটা দুটোর ভিতরে আমি বোন পেয়েছি, কিন্তু ম্যাক্সিমাম চিলি চিকেনের পিসগুলো বোনলেস ছিল, ভালো ছিল খেতে। আর লাস্টে ওদের কমপ্লিমেন্টারি সার্ভ করেছিল রসগোল্লা আর ভ্যানিলা আইসক্রিম। আইসক্রিমের পরিমাণটা একটু কমই ছিল, আর একটু পরিমাণে দিতেই পারতো আইসক্রিম। তো যাই হোক, চলো রসগোল্লা আর আইসক্রিমটা খাই। আর রসগোল্লা আইসক্রিমের রিভিউ আর কি দেবো, হ্যাঁ তবে রসগোল্লাটা ভালো ছিল। তো চলো রসগোল্লা আইসক্রিম খাওয়া দাওয়া করে বিলটা মিটিয়ে এখান থেকে বেরোই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ওকে,
তো কালকে আর ভিডিওটা আমার শেষ করা হয়নি, কারণ আমি বিয়ার স্টেশন থেকে জাস্ট বেরিয়ে নিচে নেমেছি আর দেখি ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। তো মলের সামনেই মোটামুটি 1 ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম, কিন্তু তখন আর মনে ছিল না ক্যামেরাটা অন করার কথা। তারপর পুরো রাস্তা ভিজতে ভিজতে বাড়ি এসেছি, পুরো যাকে বলে কাক স্নান, পুরো কাক স্নান করে গেছিলাম। ফোন পার্স এগুলো গাড়ির ডিক্কির মধ্যে ঢুকিয়ে দিয়ে কোনো রকমে বাড়ি এসেছি ভিজতে ভিজতে। তো আজকে হচ্ছে পরের দিন, আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম টাইপের কি কি ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই জানিও। তোমাদের পছন্দ মতন ভিডিও করার চেষ্টা করব। তো প্লিজ আমাকে কমেন্ট করো তোমরা কেমন কি ভিডিও দেখতে চাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো করে দাও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম ভিডিও আরও দেখার জন্য। আর অবশ্যই পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দাও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্য কোনো দিন অন্য আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য এইটুকুই, টাটা।